বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রতিবারের ন্যায় আজকে আমি আর একটা নতুন Calculator টিপস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখো, আজকে আমি নবম দশম শ্রেণীর ফাংশনের অধ্যায় থেকে ফাংশনের তিনটা অঙ্ক উঠাইছি। এগুলো ক্যালকুলেটরের মাধ্যমে অল্প সময়ে কিভাবে সমাধান করা যায় সেই টিপসগুলো আমি তোমাদেরকে শেখাই দেব। ঠিক আছে, তাহলে এইরকম একটা Calculator থাকলেই যথেষ্ট হবে। দেখো, প্রথমে আছে কত, four y plus one divided four y minus one, minus হাফের জন্য উত্তর হবে কত, ওয়ান ভাগ থ্রি। দেখো, Calculator চালু করার পর তারপর আমরা ব্র্যাকেট দিব, তারপর ফোর, এখানে গুণ চিহ্ন দেওয়া ভালো, আলফা দিয়ে এই যে দেখো কমার এখানে চাপলে ওয়াই আসবে, তারপর প্লাস দিব, ওয়ান দিব, তারপর ব্র্যাকেট ক্লোজ করে দিব, তারপর ভাগ দিব, আবার একটা ব্র্যাকেট দিব, ফোর গুণন আলফা দিয়ে কমা দিলে ওয়াই, তারপর মাইনাস ওয়ান ব্র্যাকেট ক্লোজ। এখন আমি কোন মানের জন্য মান চাচ্ছি, এখানে যে কোনো মান দিলেই উত্তর পাওয়া যাবে। যেহেতু আমি মাইনাস হাফ দিব, তারপর আমি ক্যাল বাটনটা চাপ দিব, দেওয়ার পর আমাকে এখানে দিতে হবে, ব্র্যাকেট না দিলে হবে মাইনাস ওয়ান ভাগ টু, ইকুয়াল দিলেই দেখো এখানে কত আছে, শূন্য দশমিক থ্রি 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 অনেকগুলো। তারপর আমি এই যে শিফট বাটনটা দিয়ে এ বিভাগ সি দিব, তাহলে দেখো ওয়ান ভাগ থ্রি চলে আসছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা দুই নাম্বার যে অঙ্কটা আছে সেইটা করব। দুই নাম্বারের অঙ্কটা কেমন, দেখো এক্স কিউব, তাহলে আমরা আলফা দিয়ে ব্র্যাকেট দিলে এক্স উঠে যাবে, তারপর কিউব দিব, তারপর মাইনাস আলফা দিয়ে ব্র্যাকেট দিলে এক্স উঠবে, তারপর আবার স্কোয়ার দিব, মাইনাস আলফা দিয়ে আবার এক্স মাইনাস ওয়ান ভাগ কত দেওয়া আছে এইট। হ্যাঁ, সম্পূর্ণ ইকুয়েশনটা যা আছে হুবহু উঠাইতে হবে। উঠানোর পর তারপর তোমাদেরকে ক্যাল বাটন চাপ দিতে হবে। এখন তোমরা কত বসাবা, ঠিক আগের মতো মাইনাস হাফ, তাহলে মাইনাস ওয়ান ভাগ টু ইকুয়াল দাও, তোমাদের উত্তর চলে আসবে জিরো। ঠিক আছে, মিলে গেছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে পরের অঙ্কে চলে আসো। তাহলে ডিভাইডার যেহেতু আছে আমাকে ব্র্যাকেট দিতে হবে, আলফা দিয়ে ব্র্যাকেট দিলে এক্স আসবে, মাইনাস থ্রি ব্র্যাকেট ক্লোজ, ভাগ, আবার ব্র্যাকেট আলফা দিয়ে ব্র্যাকেট দিলে x plus one bracket close, তারপর আমি দিব ক্যাল। কত মানের জন্য, জিরোর জন্য কত বাইর হবে মাইনাস থ্রি, তাহলে আমি বসাবো জিরো, ইকুয়াল দেখো মাইনাস থ্রি আসছে কিনা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আমি প্রতি সপ্তাহে একটা করে calculator টিপস তোমাদেরকে দেখাবো, আশা করি তোমরা আমার পাশে থাকবা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আর এ ধরনের ভিডিও যদি পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।